দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশ টি-টোয়েন্টি দলের ক্যাপ্টেন লিটন কুমার দাস। কিন্তু বিসিবি আবারও কোনো ভুল করল না তো? আসলে কি লিটন কুমার দাস টি টোয়েন্টিতে ক্যাপ্টেনের যোগ্য? চলতি মাসে সংযুক্ত আরব আমিরাত এর বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজের জন্য এবং আগামী মাসে পাকিস্তানের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজের জন্য Bangladesh cricket বোর্ড অর্থাৎ বিসিবি স্কোয়াড ঘোষণা করেছে, যেখানে লিটন কুমার দাস সে প্রায় দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত তাকে অধিনায়ক করা হয়েছে আর সহ অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে শেখ মেহেদীর হাতে। তবে কি শুধু একমাত্র অপশনে ছিল লিটন কুমার দাস, অন্য কোনো প্লেয়ার কি টি টোয়েন্টিতে ক্যাপ্টেন হওয়ার যোগ্য না? সোশ্যাল মিডিয়ায় অনেকেই বলছে যে লিটন কুমার দাস ক্যাপ্টেন্সির যোগ্য না, আবার অনেকেই বলছে যে হ্যাঁ তার যোগ্যতা রয়েছে ক্যাপ্টেন্সি করার। আসলে বিষয়টা হয়েছে যে লিটন কুমার দাস সে একমাত্র অপশন ছিল, অন্য কোনো অপশন কিন্তু Bangladesh cricket বোর্ডের হাতে নাই। বর্তমানে টি টোয়েন্টি স্কোয়াডে বাংলাদেশের এমন কোনো প্লেয়ার নাই যে সে টি টোয়েন্টিতে ক্যাপ্টেন্সি দিবে। হ্যাঁ, হয়তো দুই তিনজন আছে, যেখানে রয়েছিল মেহেদী হাসান মিরাজ। তবে মেহেদী হাসান মিরাজ অলরাউন্ডার, সে টি টোয়েন্টিতে সেরকম কোনো পারফরমেন্স করতে পারে না, যার কারণে তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়নি। আর দুই নম্বর রয়েছিল তাসকিন আহমেদ। তবে তাসকিন আহমেদ সে ইনজুরিতে ভুগছে, কবে নাগাদ সে ক্রিকেটে ফিরে তার কোনো সম্ভাবনা নাই, প্রায় দীর্ঘদিন যাবৎ সময় লাগতে পারে। আর তিন নম্বর রয়েছিল তাওহীদ হৃদয়। তবে তাওহীদ হৃদয়কে যে কারণে টি টোয়েন্টির দায়িত্বটা দেওয়া হয়েছে না, তার একটা কারণ হলো তাওহীদ হৃদয় খুব তরুণ একজন ক্রিকেটার, সে মাত্র কিছুদিন যাবৎ ক্রিকেট ক্যারিয়ার শুরু করেছে। অপরদিকে লিটন কুমার দাস সে কিন্তু প্রায় অনেক দিন যাবৎ দুই হাজার প্রায় পনেরো ষোলো সতেরো সাল থেকে বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলে যাচ্ছে এবং বিশ্ব ক্রিকেটের অনেক কিছু জানে এবং প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেকটা দলের বিপক্ষে সে খেলে গিয়েছে, যার কারণে বিসিবির একমাত্র অপশনে ছিল লিটন কুমার দাস। এই তো দুই হাজার চব্বিশ সালে শেষের দিকে যখন অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজে ইনজুরিতে ছিলেন নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, তখনকার তিনি ছিলেন, তার ইনজুরি পরিবর্তে লিটন কুমার দাসকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছিল এবং সেই টি টোয়েন্টি তিন ম্যাচের সিরিজেই একদম তিনটাতে জয় পেয়ে অস্ট্রেলিয়াকে হোয়াইট ওয়াশ করেছিল বাংলাদেশ। এবার দেখা যাক যে দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত লিটন কুমার দাসের হাতে দায়িত্বটা দেওয়া হয়েছে, সে কি পারবে ক্যাপ্টেন্সির দুর্দান্ত নেতৃত্বে দিয়ে বাংলাদেশকে ভালো কিছু উপহার দিতে কিংবা বাংলাদেশ দলটাকে অনেক উপর তুলে নিতে। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর আপনাদের যদি কেউ মনে হয় ক্যাপ্টেন হওয়ার যোগ্য প্লেয়ার রয়েছিল দলে, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।